বন্ধুরা, ভোরের পাখির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো আজ আমি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও উপহার দিতে চলেছি। যদি তুমি ভাবো যে কোনো বিবাহিত নারীকে শুধু ভালোবাসার উপহার, মিষ্টি কথায় তার মন জয় করা যায়, তবে তুমি ভুল করছো। আসল খেলা শুরু হয় তার হৃদয় থেকে নয়, তার মন আর আত্মা থেকে। আর এখানেই নিরানব্বই পার্সেন্ট মানুষ হেরে যায়। আমি তোমাকে এমন কিছু মানসিক অস্ত্রের কথা বলবো যেগুলো একবার বুঝে গেলে সে নারী শুধু তোমার কথা ভাববে না, তোমার জন্য পাগল হয়ে উঠবে। এটি সেই মনস্তত্ত্ব যা সাধারণ মানুষ কোনো দিন বোঝে না। সত্যি বলতে এটাকে বোঝা সহজও নয়, কিন্তু যদি তুমি এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনো তাহলে তোমার চিন্তাভাবনা খেলা তার জীবনে শুরু হয়ে যাবে। কারণ এখানে তুমি যা জানবে তা কেবল একজন নারীকে পাওয়ার উপায় নয়, এটি হলো যে কোনো মানুষের মন ও মনের অমোচনীয় ছাপ রেখে যাওয়ার প্রকৃত রহস্য। তাই যদি প্রস্তুত থাকো তাহলে সামনে কয়েক মিনিট হবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। তুমি জানতে চাও কিভাবে একজন বিবাহিত নারীর ভেতরে এমন আগুন জ্বালানো যায় যে সে তা তোমাকে পেতে যে কোনো সীমা পর্যন্ত পৌঁছে যেতে পারে? এ খেলা কথায় নয়, এ হলো অনুভূতির খেলা। এমন অনুভূতি যা তার হৃদয়ের সবচেয়ে গোপন ভাণ্ডারে বন্দী আর যেটাকে আজও কেউ স্পর্শ করতে পারেনি। আজ আমি তোমাদেরকে তিনটি মানসিক অস্ত্র দেব। এগুলো শুধু তার হৃদয়ে নয়, তার আত্মার গভীরে পৌঁছে যাবে। আর এই অস্ত্র নেই কোনো প্রতারণা বা কৌশল, আছে কেবল মনোবিজ্ঞান আর বিশেষ করে নারীর মনস্তত্ত্বের আসল শক্তি। এমন অস্ত্র তার অনু উচ্চারিত আকাঙ্ক্ষাকে চিনে নেওয়া। প্রত্যেক নারী, সে বিবাহিত হোক বা না হোক, তার ভেতরে এমন একটি জায়গা আছে যেখানে তার সত্যিকারের ইচ্ছেগুলো বন্দি থাকে। বিয়ের পর জীবনের দৌড় ঝাঁপ, দায়িত্ব, সামাজিক চাপ এই ইচ্ছেগুলোকে মোটা আস্তরণের দিয়ে চাপা দিয়ে ফেলে। বেশিরভাগ মানুষ কোনো দিনই সেই স্তর ভেদ করতে পারে না। কিন্তু যদি তুমি শুনতে শেখো, শুধু তার কথাগুলো নয়, তার নীরবতাকেও, তাহলে তুমি সেই চাবির মালিক হয়ে যাবে আর তার হৃদয়ের গোপন দরজা খুলে যাবে। যখন সে কথা বলতে বলতে হঠাৎ থেমে যায়, অথবা চোখ নামিয়ে ফেলে, কিংবা কোনো কারণ ছাড়াই হালকা হাসে, সেই ইঙ্গিতগুলো বুঝতে শেখো। ওগুলো তার আসল হৃদয়ের বার্তা। যখন সে অনুভব করবে এই মানুষটি আমাকে এমনভাবে বোঝে যেভাবে আমি নিজেকেও বোঝাতে পারি না, সেই মুহূর্ত থেকে তোমার নাম খোদাই হয়ে যাবে তার হৃদয়ে। দ্বিতীয় অস্ত্র আবেগের উপর নিয়ন্ত্রণ।
অর্থাৎ জাদু। অনেকে ভাবে একজন নারীকে পেতে হলে খুব আবেগপ্রবণ হতে হয়, কিন্তু আসল সত্য হলো আসল শক্তি লুকিয়ে আছে নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখার ভেতরেই। আমাদের শেখার বাইরের দুনিয়া যেন তোমাকে নাড়াতে না পারে। একজন বিবাহিত নারী অনেক কিছু দেখেছে, পুরুষদের অস্থিরতা সবই তার অভিজ্ঞতার অংশ। কিন্তু যখন সে দেখবে তুমি প্রতিটি পরিস্থিতিতে শান্ত, দৃঢ় এবং ছোটখাটো কারণে নিজেকে হারাও না, তখন তার ভেতরে জন্ম নেবে এক বিশ্বাস, এই মানুষটা ঝড়ের মাঝেও আমাকে সামলাতে পারবে। তোমার এই স্থিরতা, এই ভারসাম্য তার কাছে হয়ে উঠবে নেশার মতন। আর মনে রেখো, মানুষ নেশার দিকেই টানে। দ্বিতীয় অস্ত্র তাকে তার আসল শক্তি দেখানো, এটাই সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে কার্যকারী অস্ত্র। পৃথিবীর প্রায় বিবাহিত নারীকে দায়িত্বের খাঁচায় বন্দি করে দেয়। সে ভুলে যায় সে শুধু স্ত্রী বা মা নয়, একজন নারীও বটে, যার স্বপ্ন আছে, উন্মাদনা আছে, ভেতরে আগুন আছে। যদি তুমি তাকে বোঝাতে পারো তুমি শুধু সংসার চালানোর অস্ত্র নয়, তুমি সেই নারী চাইলে দুনিয়া বদলে দিতে পারো, তাহলে বিশ্বাস করো সে তোমার প্রতি আকৃষ্ট হবে, ঠিক যেভাবে পতঙ্গ আগুনের দিকে ছুটে আসে। তবে খেয়াল রেখো, এ যেন অভিনয় না হয়, এটি হতে হবে একেবারে সত্যিকারের অনুভূতি থেকে। যখন সে বুঝবে তুমি তাকে শুধুমাত্র সম্পর্কের ভূমিকায় নয়, বরং তার প্রকৃত পরিচয়ের জন্য চাইছো, তখন সে তোমার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারবে। সে নারী বসে আছে ঘরের এক কোণে, সারাদিনের ক্লান্তি তার মুখে স্পষ্ট। চারপাশের মানুষ ভাবে সে জীবনে সব কিছুই পেয়ে গিয়েছে, বিয়ে, সংসার, সন্তান, কিন্তু তার চোখের গভীরে তাকালে বোঝা যায় সেখানে এখনো এক শূন্যতা আছে যা কেউ কোনোদিন দেখেনি। তার সেই গল্প শোনা ভেঙে না দিয়ে তার আত্মার আয়না হয়ে যাও। যখন তার সাথে কথা বলবে, কেবল কথার শব্দ শুনবে না, শোনো সেই নারীর আর্তনাদ, সেই ব্যথা যা সে বছরের পর বছর চাপা দিয়ে রেখেছে। একটি বিবাহিত নারীর জীবনে অনেক উপদেশদাতা থাকে, কিন্তু খুব কম মানুষ তাকে থাকে যারা শুধু চুপচাপ শোনে। যখন সে অনুভব করবে তোমার সামনে সে নিঃসংকোচে মুখোশ ছাড়াই নিজেকে প্রকাশ করতে পারে, সেই মুহূর্তে জন্ম নেবে এক সংযোগ যেটা তার পক্ষে ভাঙা অসম্ভব। আর এই সংযোগ যে কোনো আকর্ষণের চেয়ে হাজারো গুণ শক্তিশালী। তাকে আবার বাঁচার অনুমতি দাও।
সেই মুহূর্তটা মনে করো যখন প্রথম কারোর কাছে তুমি বিশেষ বলে মনে হয়েছিল। এবার সেই অনুভূতি তুমি তাকে দাও, তবে আরও গভীরতায় তার জীবনের ছোট ছোট জিনিসগুলোকে তোমার উপস্থিতিতে বড় করে তোলো। সেখানেই আছে আসল জাদু। তার হাসির ভঙ্গি খেয়াল করো, তার নতুন পোশাকের প্রশংসা করো, এমনভাবে যেন সেটি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। আর সবচেয়ে জরুরি, যখন সে কথা বলবে তোমার চোখে যেন কেবল তিনিই থাকেন, আর কেউ নয়। এই মুহূর্তগুলি তার হৃদয়ে তোমার জায়গা স্থায়ী করে দেবে। কারণ মনে রেখো, আমি মানুষ সবসময় তাকেই মনে রাখে যে তাকে তার সেরা রূপের অনুভব করিয়েছে। কিন্তু যদি তুমি সবসময় খুব সহজে মিশে যাও, খুব সহজে খুলে যাও, তবে তোমার মূল্য তার মনে কমে যাবে। বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণ হলো রহস্য। সে এমন পুরুষের দিকে আকৃষ্ট হয় যে কখনো পুরোটা খোলা না, কিন্তু প্রতিটি সংকেতের একটি ছোট্ট নিজেকে উন্মোচন করা। এই রহস্য তাকে টানবে, তাকে ভাবতে বাধ্য করবে, আসলে এই মানুষটা কে, এ আমার সম্পর্কে কিভাবে জানে, কেন আমি বারবার এর সম্পর্কে আরও জানতে চাই। যখন এই প্রশ্নগুলো তার মনে ঘুরতে শুরু করবে, উত্তর খোঁজার জন্য সে তোমার দিকেই টানবে। আসল রহস্য, নিজের পৃথিবী তৈরি করো। তুমি হয়তো ভাবছো, এসব করার পর কি সত্যি সে তোমার জন্য সব কিছু ছাড়তে প্রস্তুত হবে? উত্তর হলো হ্যাঁ, তবে শুধু তখনই যখন সে অনুভব করবে তুমি তার জগতে ঢুকতে আসোনি, বরং তার নিজস্ব জগতে তাকে জায়গা দিতে এসেছো। তোমার জীবন আগের থেকে পূর্ণ হওয়া উচিত। তোমার নিজস্ব লক্ষ্য, নিজের আবেগ, নিজের সম্মান থাকতে হবে। যখন সে দেখবে তোমাকে পেতে হলে তাকে নিজের সীমা ভাঙতে হবে, তার ভেতরের আগুন আরও জ্বলে উঠবে। কারণ নারী কখনোই ফাঁকা পুরুষের দিকে ছুটে যায় না। তার টান সেই পুরুষের প্রতি যার জীবন এক অভিযাত্রা, আর যে বলতে পারে আমার কাছে সব কিছু আছে, কিন্তু তোমার সাথে থাকলে এই সব কিছু আরো সুন্দর হবে। এবং একবার যদি তুমি সঠিকভাবে এটি করতে পারো, তখন দেখবে সে নারী যে এক সময় তোমার জীবনে কেবল একটি মুখ ছিল, এখন তোমার জন্য সব সীমা ভাঙতে প্রস্তুত। এ শক্তি শুধু শরীরের নয়, এ শক্তি মন আর আত্মার। এখান থেকেই শুরু হয় আসল খেলা। রাতের সময় বাইরে হালকা বৃষ্টি পড়ছে। সে জানলা পাশে দাঁড়িয়ে ভাবছে, আমি আসলে কি করছি, কেন আমি ওকে নিয়ে এত ভাবছি? এ সেই নারী যে এক সময় ভেবেছিল তার জীবন নির্ধারিত, তার পথ স্থির, কিন্তু আজ তার ভেতরে চলছে এক ঝড়। আর সেই ঝড়ের কারণ তুমি। কারণ তুমি প্রথমেই তাকে শুনিয়েছিলে, বুঝেছিলে, তার জীবনের এক রহস্য এনেছিলে। এবার তোমার কাজ তার আবেগগুলোকে এক অটুট চক্রে বেঁধে দেওয়া।
কখনো তাকে হালকা দূরত্বের স্বাদ দাও যাতে সে তোমাকে মিস করে। যার জীবন হঠাৎ এমন এক মুহূর্ত দাও যা সে অনুভব করবে কেবল তার জন্যই ছিল। একটি লাইন, একটি দৃষ্টি কিংবা একটি ছোট্ট স্পর্শ যা তাকে ভেতরে হৃদয় স্পন্দনকে দ্রুত করে তুলবে। সে আটকে যাবে এই আবেগের রূপে। তোমাকে মিস করা, আবার পাওয়া, তারপরে আরও বেশি চাওয়ার আকাঙ্ক্ষা। আর মানুষ আসক্ত হয় সেই জিনিসে যা তাকে বারবার আবেগের চক্রে টেনে আনে। দ্বিতীয় অস্ত্র, তার ভেতরে সাহসকে জাগিয়ে তোলা। অনেক বিবাহিত নারী নিজের স্বপ্ন, নিজের আবেগ, নিজের আগ্রহগুলোকে কোথাও দুলে মুচড়ে এক করে রাখে। কিন্তু যখন তুমি তাকে বোঝাও তুমি চাইলে সব কিছু পেতে পারো, তখন তুমি তার কাছে কেবল একজন পুরুষ নও, তুমি হয়ে ওঠো এক বিপ্লব। এরপর থেকে প্রতিদিন সে খুঁজবে তোমার কথায়, তোমার আত্মবিশ্বাসে, তোমার চোখে সেই ভরসা, এবং এ সম্পর্কে হবে এমন এক বন্ধন যা কোনো শারীরিক আকর্ষণের থেকেও অনেক গভীর। এটাই সবচেয়ে শক্তিশালী, কারণ এটি তার মনের ভেতর তোমার নাম চিরকালের জন্য খোদাই করে দেয়। তার জীবনে এক মোড় ঘোরানোর মুহূর্ত তৈরি করো। হয়তো কোনো কঠিন দিনে তোমার ফোন কল, হয়তো কোনো ভয়ঙ্কর সময়ে তার হাত শক্ত করে ধরে রাখা, অথবা এমন একটি সত্যিকারের কথা যা কেউ তাকে আগে কখনো বলেনি। যখন সেই মুহূর্ত আসে, সে তা কখনো ভোলে না। আর যে মানুষ তোমাকে ছাড়া থাকতে পারে না, সে তোমার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। এখানেই আসে আসল জাদু। তুমি সব কিছু করেছো, তবুও তুমি শান্ত, দৃঢ়, নিরন্তরে তুমি তার হৃদয়ে নিজের জায়গা পাকা করে ফেলেছ। কিন্তু তুমি তার দাসও নও, বরং সে এখন বন্দি তোমার চিন্তায়। একদিন যখন সে ধীরের মাঝে তোমাকে দেখবে, তখন তার মনে হবে এই সেই মানুষ যে আমাকে আমার প্রকৃত পরিচয় দেখিয়েছে, যার জন্য আমি সব কিছু ছাড়তে পারি। সেই এই মুহূর্ত তুমি হাসবে, কারণ তুমি জানো তুমি শুধু একজন নারীকে নয়, তুমি জয় করেছো তার আত্মা। আর আত্মার জয় তার চিরকাল তুমি শিখে নিয়েছো। নয়টি অস্ত্র, কিন্তু সত্য হলো কোনো মানুষের আত্মাকে জয় করা শুধু কৌশল সম্ভব নয়। তোমাকে তার জীবনের ভেতরে এমনভাবে ঢুকতে হবে যাতে সে নিজেই আর কখনো তোমাকে হারাতে না চায়। এখন শুরু হলো আসল খেলা, যেখানে তুমি হয়ে যাও তার অভ্যাস, তার সকালবেলার প্রথম ভাবনা আর রাতের শেষ চিন্তা।
অভ্যাস হয়ে ওঠো, কারণ মানুষ কোনো কিছুর অভ্যাস তখনই গড়ে তোলে যখন সে অনুভব করে যে এই জিনিস তার জীবনকে আরও ভালো করে তুলেছে। যদি প্রতিবার তোমার সাথে থাকার পর সে নিজেকে হালকা, সুখী আর বোঝা অনুভব করে, তাহলে তার মস্তিষ্ক তোমার নামকে সান্ত্বনা ও শান্তির প্রতীক বানিয়ে ফেলবে। মনে রেখো, মানুষ আসলে প্রেমে পড়ে না, সে পড়ে সেই সুখ আর সান্ত্বনায় যা সে কারোর সঙ্গ পেলে অনুভব করে। তোমাকে এমন এক পরিবেশ তৈরি করতে হবে যেখানে সে মনে করবে এই মানুষটি ছাড়া তোমার দিন অসম্পূর্ণ। তার সাফল্যের অংশীদার হও। নারীরা শুধু দুঃখ নয়, তাদের সাফল্য মনোযোগ খোঁজে। সে যখন কোনো কিছু জয়ী হয়, ছোট্ট কোনো বিষয় যেমন পছন্দের পোশাকটি ঠিকমতো ফিট হওয়া অথবা বড় কোনো সাফল্য যেমন কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট শেষ করা, তোমাকে সেই মুহূর্তে তার পাশে থাকতে হবে। তার বিজয়ের গর্ব দেখাও, কিন্তু মনে রেখো যেন সেটা কেবল প্রদর্শনীয় না হয়। যখন সে অনুভব করবে তার খুশি তোমার কাছেও সমান গুরুত্বপূর্ণ, তখন তুমি তার কাছে শুধু একজন বন্ধু বা আকর্ষণ, তুমি হয়ে যাবে তার টিম। আর টিমের জন্য মানুষ সব সীমা অতিক্রম করতে পারে।